Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে জাতিভেদ ও অস্পৃশ্যতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা এই বিষয় নিয়ে প্রবন্ধ রচনা যদি পরীক্ষায় আসে তোমরা কিভাবে সুন্দরভাবে গুছিয়ে পুঙ্খানুপুঙ্খ লিখলে সঠিক নাম্বারটা পাবে, চলো সেটাই দেখে নেওয়া যাক। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখো একটা কোটেশন আছে যেটা হলো education is the most powerful weapon which you can use to change the world. এটা কে বলেছিলেন? Nelson Mandela. এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে শিক্ষা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বা শক্তিশালী হাতিয়ার যেটার দ্বারা তুমি এই বিশ্বকে পরিবর্তন করতে পারো, তাই না? এটা অবশ্যই যে যার পেটে শিক্ষা আছে সে দেখবে গোটা বিশ্বটাকে নিজের হাতের মুঠোয় করে রাখতে পারবে। কারণটা হচ্ছে কি, সে জানে কোথায় কিভাবে কোন জায়গায় কোন জিনিসটা রয়েছে, তাই তো? তাহলে এই শিক্ষার দ্বারা কিন্তু আমরা গোটা বিশ্বটাকে পরিবর্তন করতে পারি, ঠিক আছে? তো এই শিক্ষার সাথে জড়িত কারা? ছাত্র সমাজ। তাহলে এই ছাত্র সমাজ শিক্ষার সাথে জড়িত বলে ছাত্র সমাজই কিন্তু পারে এই বিশ্বের পরিবর্তন ঘটাতে। আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে তোমাদের এই রচনাটার বিষয়ের সাথে এই কোটেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করছে। এই কোটেশনটা তাহলে তোমরা অবশ্যই দেবে। এর পরের দেখো পয়েন্ট আছে ভূমিকা। ভূমিকাতে কি লেখা আছে? ভারতবর্ষ বহু জাতি ধর্ম ও ভাষার দেশ, কিন্তু এই ঐক্যের মাঝে দীর্ঘদিন ধরে জাতিভেদ ও অস্পৃশ্যতা সমাজে এক গভীর ক্ষত সৃষ্টি করেছে। আজও অনেক স্থানে এই সামাজিক কুপ্রথা মানুষের মধ্যে বিভেদ ঘটায়। তাই এই কুসংস্কার দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম, ঠিক আছে? এটার মানেটা কি দেখো, যে আমাদের যে ভারতবর্ষ রয়েছে সেখানে কিন্তু বহু জাতি ধর্ম বর্ণ ভাষাবলম্বী মানুষ বহু দিন থেকে সেই প্রাচীনকাল থেকে কিন্তু চলে এসেছে, তাই না? আমি যদি বলি শক, হুন, পাঠান, মঙ্গল, এদের কথা তোমরা ইতিহাসে পড়েছো। এরা কিন্তু বাইরেরই বিভিন্ন মানে কি বলবো, বিভিন্ন ধর্মাবলম্বী ভাষাগোষ্ঠীর কিন্তু সম্প্রদায়। ওরা কিন্তু বিভিন্ন সময় আমাদের এই দেশে এসেছে, দেশে এসে কিন্তু দেশকে সমৃদ্ধ করেছে, ঠিক আছে? তো এই মানুষগুলো যে এসেছে, তাহলে এদের যেহেতু জাতি ধর্ম বর্ণ আলাদা, তাহলে এদের মধ্যে কিন্তু একটা জাতিভেদ বা অস্পৃশ্যতা নামক যেই ভয়ঙ্কর একটা ব্যাধি সেটা কিন্তু রয়ে গেছে এদের আসার সাথে সাথে। তো এই যেই ব্যাপারটা রয়েছে, তাহলে এটা কিন্তু আমাদের ভারতের পক্ষে কি ভালো? কখনোই ভালো না। কারণ আমরা কি ভাই বোন এইভাবে করেই মিলেমিশে থাকবো, এটাই আমাদের মানে বিভিন্ন যারা গুরুত্বপূর্ণ কবি বলো বা বুদ্ধিজীবী গোষ্ঠী বলো তারা বলে গেছে, কিন্তু এই কথা তো সবাই মানছে না, তাই না? তার ফলে এই যে জাতিভেদ অস্পৃশ্যতা এই সমস্ত জিনিসগুলো যখন মাথাচাড়া দিয়ে ওঠে তখন কিন্তু এইগুলোকে আমাদের কি করতে হবে, এই কুসংস্কারগুলোকে আমাদেরকে দূর করতে হবে। তা দূর করবে কারা? ছাত্র সমাজ, ঠিক আছে? কোন হাতিয়ারের সাহায্যে? এই তাদের শিক্ষার হাতিয়ারের সাহায্যে। বুঝতে পেরেছো আশা করি? এটাই এখানে বলা হয়েছে। এর পরের পয়েন্ট আছে দেখো, জাতিভেদ ও অস্পৃশ্যতার অর্থ। এখানে কি লেখা আছে দেখে নাও। জাতিভেদ অর্থ মানুষকে জন্ম ও বর্ণ অনুযায়ী ভাগ করা, তাই তো? জাতিভেদ হয়েছে মানে হচ্ছে কি একটা জাতিকে তার ধর্ম, বর্ণ, জন্ম এই সমস্ত অনুযায়ী আমরা যদি ভাগ করি সেটাকেই বলবো জাতিভেদ। এরপর আছে কি অস্পৃশ্যতার অর্থ কি আছে? দেখো, অস্পৃশ্যতা মানে কিছু মানুষকে অসুচি বা নিচু মনে করে তাদের থেকে দূরে রাখা, ঠিক আছে, বা তাদেরকে দূরে রাখা হয়ে গেছে। অস্পৃশ্যতা মানে আমি একে ছোবো না, ওকে ছোবো না, ঠিক আছে, মানে কি হচ্ছে এ উঁচু এ নিচু, এরকমভাবে মানে নিচু জাতিকে আমি ছোবো না, এরকম একটা বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এই প্রথা সমাজে অন্যায় ও বৈষম্য ও মানবতার অবমাননা ঘটায়, তা তো অবশ্যই। দেখো তার জন্য একটা কোটেশন দেওয়া আছে, মানুষের ওপরে মানুষ নাই, সকলের ওপরে মানুষ। এটা বলেছেন কি কাজী নজরুল ইসলাম। মানে হচ্ছে কি মানুষের ওপরে মানুষ না, আমি কখনোই আমার ওপরে আমি কোনো মানুষকে রাখতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমার ওপরে মানে এক একটা মানুষের ওপরে এক একটা মানুষকে রাখতে পারবো না, কিন্তু সকলের ওপরে মানুষকে রাখতে পারবো, ঠিক আছে। আমাকে যদি কেউ বলে যে এর উপরে ও, ওর উপরে ও, না, আমি কি বলবো সবার উপরে কি মানবতা বা মানুষ, ঠিক আছে, সব কিছুর ওপরেই আমাদের মানবতা বা মানুষ, এটাই এখানে বোঝানো হয়েছে এই কোটেশনের দ্বারা। এটা তোমরা অবশ্যই দেবে। এর পরের পয়েন্ট আছে দেখো ছাত্র সমাজের ভূমিকা। এখানে কি লেখা আছে, ছাত্রদের প্রত্যেকের উচিত ইচ ওয়ান টিচ ওয়ান মন্ত্রে দীক্ষা নিয়ে সমাজ কল্যাণে এগিয়ে আসা। তাহলে বুঝতে পারছো ইচ ওয়ান টিচ ওয়ান মানে কি হচ্ছে, এক একজনকে প্রত্যেককে শিক্ষা দেওয়া উচিত, ঠিক আছে। তো দেখো এখানে কি লেখা আছে একটা কোটেশন, ছাত্র তারাই শক্তি তারাই যারা পড়াশোনার মাঝে সমাজসেবার মন্ত্র নিয়ে যুক্ত দেশের কাজে। এটাও একটা মানে জনৈক কবি বলেছিলেন এই কথাটা। তাহলে অবশ্যই না ছাত্র সমাজের উচিত যে সমাজকে উন্নত করা, ঠিক আছে, সমাজ সেবাতে নিযুক্ত হওয়া, সমাজকে উন্নত করার মন্ত্রে দীক্ষিত হওয়া, ঠিক আছে। তো এটা কখন হবে, যখন কিনা সে এই যে সামাজিক ব্যাধি, সামাজিক ব্যাধি কি আছে, অস্পৃশ্যতা দূরীকরণ, জাতিভেদ প্রথা দূরীকরণ, এই সমস্ত জিনিসগুলোকে যখন তারা করবে তখনই কিন্তু এই সমাজ কি হয়ে যাবে, উন্নত হবে, ঠিক আছে। এরপর দেখো কি আছে, সামাজিক দায় দায়িত্ব তারা এড়িয়ে যেতে পারে না, ঠিক আছে। তাহলে ছাত্র সমাজ কিন্তু কখনোই সমাজের দায় দায়িত্ব এড়াতে পারবে না, হয়েছে। তো এই সমাজকে উন্নত করার জন্য বা জাতিভেদ অস্পৃশ্যতা এই সমস্ত জিনিসকে সমাজ থেকে মুক্ত করার জন্য ছাত্ররা কি করতে পারে দেখো, প্রথম পয়েন্টই আছে শিক্ষার আলো ছড়ানো। কি লেখা আছে এর ভেতরে, শিক্ষিত যুব সমাজ অজ্ঞতার অন্ধকার ভাঙতে পারে, ঠিক আছে। তাহলে শিক্ষিত যুব সমাজই পারে যে যেটা জিনিস মানে মানুষ অজ্ঞ, যে জিনিস নিয়ে জানে না, নিরক্ষর মানুষ, তাদেরকে কি করতে হবে, যুক্তিসঙ্গতভাবে সমস্ত কিছুকে বুঝিয়ে তাদের মধ্যে যেই জিনিসটা নিয়ে অন্ধকার আছে সেটাকে দূর করা, ঠিক আছে, দূর করা। এবার আছে কি, তারা সমাজে যুক্তিবাদী চিন্তা ও মানবতার বোধ জাগিয়ে তুলতে সক্ষম, ঠিক আছে। দেখো এখানে একটা কোটেশন দেওয়া আছে, education is the key to unlock the golden door of freedom. ঠিক আছে, এখানে গোল্ডেন ডোর অফ ফ্রিডম বলতে কি, আমরা কখন মুক্ত হব, আমরা কখন স্বাধীন হব, যখন কি না আমাদের যেই সমাজ আছে সেটা উন্নত হবে, ঠিক আছে। আর যদি এই সামাজিক ব্যাধিগুলো থাকে তাহলে সমাজ তো উন্নত হবে না। এটাই এখানে বলতে চাওয়া হয়েছে যে এডুকেশানের মাধ্যমে, এই এডুকেশানই হচ্ছে এমন একটা চাবিকাঠি যার মাধ্যমে আমাদের যেটা গোল্ডেন ডোর মানে সোনার দরজা আছে আমাদের এই সমাজকে উন্নত করার, সেটা কিন্তু খুলবে, অর্থাৎ স্বাধীন হবে আমাদের সমাজ, ঠিক আছে। তো এটা কে বলেছে? George Washington Carver. তো এই কোটেশনটা তোমরা দিতে পারো। দেখো তারপরে 2 নম্বর পয়েন্ট আছে নিজেদের মধ্যে সমতার চর্চা, মানে কি লেখা আছে দেখে নাও। ছাত্রদের উচিত জাতি বা ধর্মভেদ না করে বন্ধুত্ব গড়া, যাতে সমাজে একতার উদাহরণ সৃষ্টি হয়। মানুষ সামাজিক জীব, পারস্পরিক সাহচর্য ও সহযোগিতার ওপর আমাদের অস্তিত্ব নির্ভরশীল। কারণ আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাহি কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটাও কিন্তু একটা কবিতার লাইন। অবশ্যই যে নিজেদের মধ্যে যদি আমি জাতি ধর্মভেদ দূরে সরিয়ে যদি বন্ধুত্বই না গড়তে পারি, তাহলে আমাদের সমাজে একতা কিভাবে সৃষ্টি হবে? তা কি হবে? একতা সমতা কখনোই সৃষ্টি হবে না। তাহলে এই একতা বা সমতা সৃষ্টির জন্য আমাদের কি করতে হবে, যে এই সামাজিক ব্যাধিগুলোকে দূরে রাখতে হবে। আর এই সামাজিক ব্যাধিগুলো দূরে থাকলে তবেই তো আমরা মানে সমতা বা সামাজিক জীব হিসাবে নিজেদেরকে বলতে পারবো, তাই না? তো তার জন্যই দেখো কবি এখানে কি বলেছে, আপনারা লয় বিব্রত রহিতে, মানে কি হচ্ছে, নিজেকে নিয়েই যদি আমি সারাদিন বলি আমি এটা, আমি অমুক, আমি তমুক, নিজেকে নিয়েই যদি আমি ওই ব্যাপারটা রাখি, মানে আত্মঅহংকার যদি রাখি, ঠিক আছে, তাহলে কি সেটা উচিত? কখনোই নাই। তাহলে আপনারা লয় বিব্রত রহিতে আসে নাহি কেউ অবনী পরে, মানে কি হচ্ছে, এই পৃথিবীতে কিন্তু কেউ এরকম করার জন্য আসেনি। সকলের তরে সকলে আমরা, মানে কি হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেককে প্রত্যেকের জন্য হয়েছে, আর প্রত্যেকে আমরা পরের তরে, মানে কি হচ্ছে, আমি হয়তো কাউকে দেখবো তো সে আমাকে দেখবে, আবার আমি অন্য কাউকে দেখবো তো সেও আমাকে দেখবে। তো এটাই বলছে কি আমরা সকলের তরে সকলে, আবার আমরা প্রত্যেকে আবার আমরা কি হচ্ছে পরের জন্য, অর্থাৎ পরকে আমি দেব, আমি ধরে নাও কোনো কিছু তোমাদেরকে দান করছি, তো তার বিনিময়ে না আমি তোমার কাছ থেকে কিছু আশা করব, তাই না? যেমন তোমার ফ্রেন্ডকে তুমি হয়তো কিছু একটা দিলে, তো এবার তুমি তো আশা রাখতেই পারো আমি ওকে একটা পেন দিয়েছি 5 টাকার, তো ও আমাকে একটা চকলেট খাওয়াতেই পারে, তো এটা তো আশা করাই যায় না। তো আমি কখন আশা করতে পারবো? যখন আমি নিঃস্বার্থভাবে তার জন্য কিছু করব তখনই আমি আশা করতে পারি, ঠিক আছে? এটাই এখানে বলা হয়েছে।
3 নম্বরে আছে গণশিক্ষা বিস্তার। এখানে কি লেখা আছে দেখো, জাতিভেদ ও অস্পৃশ্যতা দূর করতে হলে চাই সবার জন্য শিক্ষা তথা গণশিক্ষা। গণশিক্ষা বিস্তারে ছাত্রদের অংশগ্রহণই গণশিক্ষা আন্দোলনকে দ্রুত সাফল্যমণ্ডিত করতে পারে। এখানে দ্রুত হবে, এটা একটু তোমরা ঠিক করে নিও, দ্রুত হয়ে গেছে এটা। বাড়িতে বাড়িতে গিয়ে নিরক্ষরতার অভিশাপ সম্পর্কে জনগণকে সচেতন করার ক্ষেত্রে সারা দেশের ছাত্র সমাজই বিরাট ভূমিকা রাখতে পারে। তাই দেশকে নিরক্ষরতা মুক্ত করতে হলে ছাত্রদের অবকাশকালীন গণশিক্ষা আন্দোলনে অংশগ্রহণ খুবই প্রয়োজন। অবশ্যই গণশিক্ষা কথার অর্থ হচ্ছে কি যে জনগণের মধ্যে শিক্ষা বিস্তার ঘটানো। অবশ্যই যারা বড় হয়ে গেছে, যারা অশিক্ষিত, যারা নিরক্ষর, যারা পড়তে পারে না, যারা কুসংস্কারের চশমা পরে মানে চলছে, তাদেরকে বোঝানো উচিত বৈজ্ঞানিক দিক থেকে, বিজ্ঞান মনস্কতার দিক থেকে তাদেরকে বোঝানো উচিত কেন সেই জিনিসগুলো খারাপ, কী কারণে খারাপ, এগুলোর আদেও কোনো ভিত্তি আছে কি নেই, সমস্ত কিছু বৈজ্ঞানিক মানসিকতাকে সাথে নিয়ে বোঝানো উচিত। আর সেই কাজটা কে করতে পারে? সেই কাজটা করতে পারে ছাত্র সমাজ। তো গণশিক্ষার বিস্তার ঘটাতে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। 4 নম্বরে আছে দেখো গ্রামাঞ্চলে মানবতা প্রচার। কি লেখা আছে? ছাত্ররা গ্রামে গিয়ে প্রচার করতে পারে যে জাতিভেদ অমানবিক ও অসাংবিধানিক। অবশ্যই যে যদি তারা গ্রামে গিয়ে গিয়ে প্রচার করে তাহলে কি হয়ে যাবে, এই জিনিসগুলোর সম্পর্কে তারা সচেতন হবে, তারা বুঝতে পারবে, তারা একটু ভাববে এই জিনিসগুলো নিয়ে, তাই না? এবার দেখো 5 নম্বরে আছে সামাজিক কর্মসূচি আয়োজন। কি লেখা আছে? রক্তদান, পরিষ্কার অভিযান, শিক্ষা সহায়তা ইত্যাদি কাজে ছাত্ররা জাতিভেদ ভুলে সকলকে একত্র করতে পারে। হয়েছে, যেমন সামাজিক কর্মসূচি যদি আয়োজন করে রক্তদান, তাহলে ওই রক্তদান শিবিরে কি হিন্দু মুসলিম এই সমস্ত জিনিসগুলোকে ভুলে গিয়ে, জাতিভেদ অস্পৃশ্যতা এগুলোকে ভুলে গিয়ে সবাই যদি রক্তদানের উদ্দেশ্যে এগিয়ে আসে, তখন তারা বুঝতে পারবে যে হ্যাঁ না, জাতিভেদ অস্পৃশ্যতা এগুলো বলে কিছু হয় না। তাহলে সামাজিক কর্মসূচি আয়োজন করা প্রয়োজন। তারপরে দেখো 6 নম্বরে আছে ডিজিটাল মাধ্যম ব্যবহার। এখন দেখবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাত্ররা মানবতার বার্তা ছড়িয়ে দিতে পারে এবং বৈষম্যের বিরুদ্ধে প্রচার চালাতে পারে, ঠিক আছে। ডিজিটাল মাধ্যম এখন তো বিশাল, মানে ইন্টারনেটের যুগে ডিজিটাল মাধ্যম ছাড়া তো এখন কিছু ভাবাই যায় না, তো ডিজিটাল মাধ্যমেও তারা এই কাজটা করতে পারে। এরপরে দেখো 7 নম্বরে আছে আইন ও সংবিধানের প্রতি শ্রদ্ধা। কি লেখা আছে? ছাত্রদের জানা উচিত যে ভারতের সংবিধান জাতিভেদ ও অস্পৃশ্যতাকে অপরাধ বলে ঘোষণা করেছে। এটার জন্য দেখো সংবিধানে একটা লাইন আছে, কি লেখা আছে? All are equal before the law. এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 14-তে বলা আছে। এই কোটেশনটা অবশ্যই দেবে। এরপরে দেখো 8 নম্বরে আছে সংস্কৃতি ও সাহিত্য চর্চা। কি লেখা আছে এখানে? ছাত্ররা কবিতা, গান ও নাটকের মাধ্যমে সমতার বার্তা ছড়াতে পারে, যেমন চল রে চল সব হানাহানি ভুলে, এক হও সকল মানুষ সকল মিলে। তাহলে এইটাও বলেছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই কোটেশনটাও তোমরা দেবে।
9 নম্বরে কি আছে দেখো, নেতৃত্ব গুণ বিকাশ। কি লেখা আছে? ছাত্ররা ভবিষ্যতের নেতা, তারা যদি মানবতাকে কেন্দ্র করে সমাজ গঠন করে তবে জাতিভেদ দূর হবে। অবশ্যই যে ভবিষ্যতের নেতা হিসাবেও কিন্তু ছাত্রদের ভূমিকা রয়েছে, তারা যদি মানবতাকে কেন্দ্র করে সমাজ গঠন করে তাহলেই কিন্তু জাতিভেদ দূর হবে, তাই না? দেখবে আমরা আমাদের যে সমস্ত মানে তোমার পাড়াতেই বলো বা তোমার ধরে নাও গোটা দেশের বা দেশেই বলো, যারা কিনা যুবক সম্প্রদায়, যারা কিনা ধরে নাও বাড়ির বড়, ঠিক আছে, দাদা, এ কাকু, এদেরকে দেখে আমরা ইন্সপায়ার হই, তাই না? তো এদেরকে দেখে ইন্সপায়ার যদি হই, তারাই তাদের মধ্যে যদি এই জাতিভেদ প্রথা না থাকে তাহলে দেখবে তারা কিন্তু সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে চলবে। আর এই মিলেমিশে চলার মাধ্যমেই কিন্তু আমরা ওদেরকে দেখে শিখবো। তাহলে নেতৃত্বগুণও বিকাশের দরকার রয়েছে ছাত্রদের, হয়েছে। এরপরে দেখো 10 নম্বর পয়েন্ট আছে নিজেদের আচরণ। কি লেখা আছে? সবচেয়ে বড় কাজ হলো নিজেকে জাতিভেদহীন ও মানবিক করে গড়ে তোলা। সমাজ তখনই বদলাবে যখন ছাত্ররা নিজেরাই পরিবর্তনের প্রতীক হবে, তাই না? নিজেরা যদি আমরা পরিবর্তিত না হতে পারি তাহলে আমরা অন্যের কাছ থেকে পরিবর্তনের আশাটা রাখবো কি করে? তো ওই জন্যই বলেছে যে নিজেকে জাতিভেদহীন ও মানবিক করে গড়ে তোলার চেষ্টা করতে হবে ছাত্রদের, নিজেদের মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। যখন তারা চেঞ্জ হবে তখন সমাজও বদলাবে, যখন ছাত্ররা নিজেরাই পরিবর্তনের প্রতীক হবে। দেখো এখানে একটা কোটেশন আছে, be the change you wish to see the world. মানে বলছে কি যে তুমি নিজেকে পরিবর্তন করো যদি তুমি বিশ্বকে পরিবর্তিত দেখতে চাও। হয়েছে? এটা কে বলেছে দেখো, এটা বলেছে মহাত্মা গান্ধী। এরপরে দেখো লাস্ট পয়েন্ট আছে উপসংহার। এখানে কি লেখা আছে? জাতিভেদ ও অস্পৃশ্যতা সমাজের কলঙ্ক। এটা তো অবশ্যই। এই অন্যায় প্রথা দূর করতে ছাত্র সমাজকে হতে হবে মানবতার সৈনিক। তারা যদি শিক্ষা, সাহস ও ভালোবাসা নিয়ে এগিয়ে আসে তবে একদিন সমাজ হবে সত্যিকার অর্থে সমান ও ন্যায়ভিত্তিক, তাই তো? তো এর জন্যই দেখো একটা কোটেশন দিয়েছি, সব মানুষের মাঝে এক মানবতার ধর্ম, ঠিক আছে? সব মানুষের মাঝেই একটাই ধর্ম থাকা উচিত, সেটা হচ্ছে কি মানবতার ধর্ম। এটা একটা জনৈক কবি বলেছিল, তোমরা এখানে দাগ দিয়ে জনৈক কবি লিখতে পারো। এবার দেখো আমরা যে এই উপসংহারটা বললাম সেটা তো অবশ্যই না, সমাজের কলঙ্কই হচ্ছে এই জাতিভেদ অস্পৃশ্যতা, ঠিক আছে, এটাকে দূর করতেই হবে আমাদের। তো এই প্রসঙ্গে ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে, হ্যাঁ। তো এই প্রসঙ্গে গান্ধীজি কি বলেছিলেন দেখো, the students are the future leaders of the country who could fulfil country's hopes being capable, ঠিক আছে। মানে কি হচ্ছে, স্টুডেন্টরা যারা ছাত্র আছে তারাই কিন্তু আমাদের ভবিষ্যতের নেতা এই দেশের, যারা কিনা এই দেশটার আশাটাকে পরিপূর্ণ করতে পারে নিজেদের ক্যাপেবল নিজেদেরকে ক্যাপেবল করে, ঠিক আছে? আর এই ক্যাপেবল কথার অর্থ কি বলা হচ্ছে যে নিজেদের মাইন্ডসেটকে পরিবর্তন করে নিজেদেরকে যোগ্য করে মানবতার ধর্মে দীক্ষিত হয়ে। বুঝতে পেরেছো আশা করি? তাহলে এই কোটেশনটাও তোমরা দেবে। তো দেখো এইভাবে সুন্দরভাবে গুছিয়ে যদি তোমরা লেখো তাহলে কিন্তু তোমাদের নাম্বার পাওয়ার সম্ভাবনা বহুগুণে বেশি আছে। আর আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে তোমরা শেয়ার করতে পারো। আর তার সাথে সাথেই do like, share and subscribe. আর নিচে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। Thank you.